কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
বিয়ের মরশুমে টলিপাড়ায় খুশির খবর, বিয়ে করলেন নায়িকা Tnusree Chakraborty. শহর থেকে অনেক দূরে লাস ভেগাসে মনের মানুষ সুজিতের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী। সুজিত পেশায় IT professional technologist. প্রেমিকের সঙ্গে লাস ভেগাসে ছুটি কাটাতে গিয়েছিলেন তনুশ্রী। অন্যদিকে সেখানেই যে বিয়ের আয়োজন করে রেখেছিলেন নায়িকার বর সুজিত। বিদেশে স্বপ্নের মতো বিয়ে করলেন অভিনেত্রী। হোয়াইট ড্রেসে মাথায় সিঁদুর পরে বরের সঙ্গে আদুরে মুহূর্তে তনুশ্রী। তনুশ্রী সুজিতের বিদেশে আলাপ। আংটি দিয়ে নায়িকাকে প্রপোজ করেছিলেন সুজিত। ৫ মাসের প্রেম পর্ব। আর বেশি অপেক্ষা না করে বিদেশেই চুপিসারে জীবনের নতুন ইনিংস শুরু করলেন তনুশ্রী।